Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে একটি ব্লগারের নামে মানহানির মামলা করবে রাজুদা। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো যে একটি ব্লগারের নামে মানহানির মামলা করবে রাজুদা। এই মামলাটা কেন করবে এবং কিসের জন্য করবে সম্পূর্ণটা রাজুদার মুখ থেকে তোমরা শুনবে যে কী জন্য মামলা করতে চাই রাজুদা। তো চলো গাইস, যাওয়া যাক রাজুদার দোকানে, let's go.
মাতাল রাজু মাতাল শুয়ে আছে, আমি তার নামে মানহানি মামলা করতে বাধ্য হবো আজকে। আমার অফিসারের সাথে কথা হয়ে গেছে, বলছে ওই ভিডিও ফুটেজটা নিয়ে 11টায় থানায় আয়। যেহেতু আমি কিন্তু একটা থানার আন্ডারে এখানে আছি, আমি ডাইরেক্ট আজকে তোমাদের অনুমতি নিয়ে নিলাম, আমি কি পারি? প্রকাশ্যে রাজু মাতাল বলেছে, আমার ফ্যামিলি বলেছে তুই কিছু বলবি না, আইন যা বলবে তাই বলবো। আমি তার নামে আমার বাড়ির দিয়ে বলে দিয়েছে মানহানি মামলা করতে, এবং প্রশাসনের সাথে আমার কথা হয়ে গেছে। ঠিক 11টায় আমাকে ওই ভিডিওটা নিয়ে যেতে বলেছে। আমি আমার নাম যেহেতু বলেছে পাবলিক, আমি একটা সোশ্যাল ওয়ার্ক করি, আমি যেহেতু বিশেষ ভালোই পরিচিতি।
তো গাইস, তোমরা তো দেখলে যে রাজুদার মুখ থেকে শুনলে যে কি রাজুদা কি বললো। রাজুদা এটাই বললো যে আমি মানহানির মামলা করব অবশ্যই। তো কী কারণে করবে সেটা তোমাদেরকে বলেছে। কারণটা হলো যে রাজুদা নাকি মাল খেয়ে ওই দোকানের সামনে পড়েছিল, মানে রাজুদার দোকানের সামনে শুয়েছিল, সেটাই একটা ভিডিওতেও একটা ব্লগার দেখিয়েছে। তার জন্য রাজুদার মান সম্মান লেগেছে, তার জন্য রাজুদার ফ্যামিলি নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছে। তা সেই জন্য ব্লগারটার নামে মানহানির মামলা করবে রাজুদা, সেটাই রাজুদা বললো। তো আমার কাছে এটা ঠিকই বলেছে রাজুদা, আমি বলবো একদম একদম খুব ভালো কথা বলেছে রাজুদা। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আবারও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।